এক ভাই কিছু কবুতর নিয়ে আসছে, মূলত উনি কবুতর পালা আর কি এখানে দি এন্ড করে দিচ্ছে। তো ওনার কাছ থেকে কিছু কবুতর আছে দেখাবো, ঠিক আছে? এই আর কি নতুন কবুতর দেখাবো হাটের মধ্যে, দেখা যাক। বাচ্চা না বড় এটা?
বাচ্চা।
বাচ্চা, আচ্ছা দেখান দেখান, রেডি। একটু সাইড দেন, একটু সাইড দেন। নটন কবুতর দেখান, কেমন পোল্ট্রি, পোল্ট্রিটা। এক নাম্বার কবুতরের হাটে আইসা এই যে ব্যাগ বিক্রি করতেছি আমরা, যদি কারো লাগে যোগাযোগ করবেন আমার সাথে। প্রতি পিস ব্যাগ দশ টাকা, দশ টাকা, দশ টাকা। এক নাম্বার মেহেদির খাঁচায় আমরা। এটা কি কবুতর? ল্যাবরা সাবরা
চার বাচ্চা কি
চান্দি শিলা। কত নটটা?
নটা পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো। ভাই কবুতর একটু চেহারাটা দেখো ভাইয়া, পাঁচশো টাকা। নর
নর কবুতর।
ময়লা কিন্তু কবুতরটা ভালো আর কি, ইয়া হইলে অনেক সুন্দর বাসা করি। এই যে নটটা একটু দেখাও তো, এই বুড়ারে, বুড়ারে একটু দেখাও, বুড়ারে। বুড়ার ডিম বাচ্চা ফাইটাল লইব?
না ভাই, ডিম একটা জমে।
হ্যাঁ, একটা জমে, একটা জমে, একটা জমে না। যাক, সদা সত্য বালক। আর আমি এক জায়গায় দাঁড়া করো কবুতরটা, লড়াইলে তো খালি ফোকাস দিব না। দেখ ফেসটা দেখো কবুতরটার কোমাটা। কত চাই নটটা?
দুই হাজার টাকা।
একটা জমে, একটা জমে না। হ্যাঁ, একটা জমে, একটা জমে না, কাজ করা নর।
হ্যাঁ
দুই হাজার টাকা দাম চাওয়া। দামাদামির অপশন আছে নাকি? আছে। তো এখানে আরো কবুতর আছে। আসলে কবুতর ভাই, এই যে কবুতর একটু লন তো ভাই, বড় ভাই, এই যে, এই যে, এটা। ও দেখা যাক, এখান থেকে দুইটা একটা কবুতর দেখাই। হাটের মধ্যেও আসলে ভালো ভালো কবুতর আসে, বুঝা লড় হইলো বড় ব্যাপার। ওই যে কবুতর লন। হ্যাঁ হ্যাঁ,
ভাই, ওই কবুতরটা
আচ্ছা দেখ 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 সবার দেখ, দেখার পরে ল। আর এটা না, এটা না,
কোনটা? এই যে এই যে এই যে এই যে
এই এই যে এই যে কালোটা, হ্যাঁ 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 কালোটা
এই কবুতরটা হয়ে গেল কবুতর।
কবুতর দেখাবো এখন আমাদের জুয়েল ভাই। দেন ওনার হাতে দেন, ওনার হাতে দেন। ও ভাই নতুন, নতুন মনে হয় নাকি ভাই? ভাই নতুন, যাক। এটা কি নর নামাদি?
মাদি। ওই মাদি কো?
ওই মেয়ে, এটা নর নামাদি?
মাদি।
কত টাকা মাদিটা? সাতশো টাকা। দামাদামির অপশন আছে না?
পঞ্চাশ টাকা। রে অনেক কমাই দিছে রে, দে বহুত বহুত কমান কমাইছে, একশো।
একশো সর্বোচ্চ।
তাহলে ছয়শো টাকা দাম চাওয়া, তাও আলোচনা সাপেক্ষে যদি কেউ নিতে চান। দেখেন কবুতরটা, দেখছেন? ছয়শো টাকা দিয়ে মিরপুর হাটের মধ্যে কবুতরটা দেখাইতে পারলাম, ভালোই লাগলো, সুন্দর। দামাদামির অপশন আছে, দামাদামি করে নিয়েন।
মাদি আছে, মাদি আছে।
যে ভাই আমাদের কবুতর বাইর করে দিতেছে ভাই, এটা নতুন, যাক এ দেখেন হারামি কাকে বলে দেখেন, খাতারনাক পিস। এটা নর, এই নরটা কত ভাই?
নটটা ভাই আটশো টাকা।
ফেতাটা দেখাও, আটশো টাকা। লাল লাল স্টাইলের কবুতর। এই কবুতরের কি কবুতর ভাই, এটার কি কমু ভাই, নাম কি?
নাপতা
নাপ্তা, নাপ্তা সাপছিলা।
কে সাপচিলা করবো, কেউ নাপতা করবো, নাপতাই ভাই, নাপতা সাপচিলাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আটশো টাকা দাম চাওয়া।
সাপচিলাটাই বেশি কিনবো।
দেখেন দাম চাওয়া আটশো, বাদ বাকি আপনার আলাপ আলোচনার সাপেক্ষে করেন। এই হচ্ছে জাতির কলঙ্ক, ঠিক আছে, সুন্দর তাই দেখাইলাম।
এটা
এই ভাই, এই পাত্তিটা কত ভাই?
এক হাজার টাকা ভাই।
নর, গোমা খোমা, খোমাটা অনেক বড়, এক হাজার টাকা দাম চাওয়া।
মাদি আছে
যদি কারো ইচ্ছা থাকে, অনেকে এইসব কবুতর পছন্দ করেন, তারা কালেকশন করেন। কবুতরটা ছাড়াছাড়ি করে ভালোই, গায়ে জোর আছে না ভাই? কিন্তু পাল্লা পাল্লা দিলে পাশের এলাকাতে পড়ে যাবো। এই হচ্ছে মাদি, দেখেন সামান্য একটু মুজা আছে, কিন্তু কবুতরটা অনেক ভালো, ফ্লাইং এর জন্য অনেক ভালো একটা কবুতর, দেখতেই পারতেছেন জোস।
বারোশো টাকা ভাই।
ভাই মাদিরা কত টাকা দাম চাও?
কত দিবেন?
মাদিরা দেখ মাশাআল্লাহ অনেক ভালো লাগছে আমার কাছে, সুই ঠোঁটের মাদি। মেহেদি, এ মাদিরা কত চাও ভাইয়া?
সাতশো টাকা।
সাতশো টাকা দাম চাওয়া, আলোচনা সাপেক্ষে আলাপ আলোচনা করে কবুতরটা কালেক্ট করলে করতে পারেন। যারা মাদি চেয়েছিলেন মোটামুটি রেঞ্জের মধ্যে মাদিটা ভালো হবে আশা করি। সাতশো টাকা অনলি। এতক্ষণ আপনারা দেখলেন মেহেদির খাঁচা থেকে আমরা কিছু কবুতর আপনাদের দেখানোর চেষ্টা করলাম। জানি না কেমন দেখাইতে পারছি, কেমন লাগছে আপনাদের। এখন আমরা মেহেদির ফোন নাম্বারটা শেয়ার করবো। ভাইয়া তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও ভাইয়া, ফোন নাম্বারটা বলো।
না হ্যালো দেখা হয় না। Zero one three zero five double two five four one seven.
পাখির বাজারে প্রচণ্ড ভিড়, কবুতরের বাজার এতটা ভিড় না যতটা ভিড় পাখির বাজারে। আপনারা যদি লক্ষ্য করেন প্রচুর মানুষ, ঠিক আছে, প্রচুর পাখির কালেকশন। এখানে অনেক ধরনের পাখি আছে, পাখির যত অ্যাক্সেসরিজ আছে এখানে, হ্যান্ড ফিডিং করার জন্য সিরিঞ্জ আছে, এই যে পাখির পায়ে লাগায় এটা আর কি কাছে থাকার জন্য, বেল্ট, অনেক কিছু। ওই যে ডিম চালার জন্য ডিম আছে প্লাস্টিকের। এখানে যত ধরনের আর কি প্রয়োজনীয় জিনিস আছে পাখির জন্য সবই আছে কমার বেশি।
কি
ঠোঁট মোটা লাল, গাঢ় বেশি না,
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সব ডাব, প্রচুর কালেকশন পাখির।
এ তুমি কি হাঁটো?
হাটে দুইটা ডগও আসছে সুন্দর। এগুলো কি জাতের ভাই?
বলতে পারি।
কার্পেট ডগ এগুলারে বলে, কার্পেট ডগ। ঠিক আছে। মুহূর্তে আমরা যার খাঁচায় সে হচ্ছে আমিন বাজারের জহুরি কবুতর পালক, আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
সালাম। তো ভাই ভালো।
কবুতরটা কি কবুতর এটা দেখাইবেন?
কবুতরটা ভাই সুন্দরী কাজ করা, কাজ করা কবুতরই, মাদি কবুতর ভাই।
হ্যাঁ, কাজ করা কবুতর। একটু চোখটা দেখান কবুতরটা। মাদি
এই যে কবুতরের চোখটা,
কত টাকা দাম চান ভাই মাদিটা?
মাদিটার দাম চাই ভাই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা চাওয়া।
হ্যাঁ ভাই,
একদম যদি হয় কেউ কে কিরকম দামে বেচবেন?
একদম তিনশো সাড়ে তিনশো হলে বিক্রি করুন।
তিনশো সাড়ে তিনশো। কবুতর দেখছেন ভাই, তিনশো সাড়ে তিনশোর মধ্যে আপনার এই যে কাজ করা কবুতর দেখাইলাম, আশা করি ভালো লাগবে। কবুতরটা ভালো, কমের কম টাকা চিকিৎসা ভালো। ভাই এই মাদিটা একটু দেখাবেন, এই যে মাদিটা আমার অনেক ভালো লাগছে মাদিটা। হ্যাঁ, খাকি চান্দির মাদি, নাক ফাটা।
নাক ফাটা।
এটা খাকি চান্দির কইতন না ভাই, নাকি ভুল বললাম?
হ্যাঁ ভাই ঠিকই আছে। না না ভাই ঠিক আছে।
খাকি চান্দি মান্দি এখন কেউ কয় ভাই?
না ভাই বলে না, সিলভার গলা
এই যে এখন কয় সিলভার গলা। এই দেখেন, এটা হলো খাকি চান্দির কবুতর, দেখছেন? মাদি না এটা?
মাদি ভাই।
কেমন দাম চান ভাই মাদিটা?
মাদিটার দাম চাই পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা চাওয়া।
হ্যাঁ ভাই, এইটাও সাড়ে তিনশো।
কত হলে বিক্রি করবেন লাস্ট? সাড়ে তিনশো হলে বিক্রি করবেন।
হ্যাঁ ভাই,
পাঁচশো টাকা দাম চিছে, সাড়ে সাড়ে তিনশো টাকা হলে বেশি লাগবো ভাই।
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওই যে একটা কালপিট্টি কবুতর না বাবরা কন ওইটারে?
এটা কালপিট কি কয়,
কালপিট্টি কন। আচ্ছা দেখি কবুতরটা,
অনেকে জাক গলা বলে।
জাক গলা বল। আসলে জাক গলা কই তোর এক একজনের এক এক মত। মাশাআল্লাহ। কত টাকা দাম চিতেছেন?
এইটাও দাম চাই পাঁচশো টাকা।
নর বেচা
নর সাড়ে তিনশো চারশো।
সাড়ে তিনশো চারশো। দেখছেন, কম টাকায় চিকিৎসা বালা, এই আর কি। ও
আমার কাছে কম টাকায় চিকিৎসা ভালো ভাই।
তাই না, কম টাকায় চিকিৎসা বালা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, আর কি কবুতর আছে? ওই যে একটা পুচ্চু মাদি আছে, ওই যে ছোট লাল লাল চোখের মাদিটা, ওই যে লাল চোখের, ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ মাদিটা লন দেখি। হ্যাঁ মাদিটা লন, ছোট্ট মাদি, জালালা মাদি,
জালালা মাদি।
ছোট মরিচের জাল বেশি, কথায় আছে না এই জিনিস।
হ্যাঁ ভাই,
দাম কত?
এটা সাতশো টাকা দাম চাই।
একদম
ওই আগের রেটই সব তিনশো সাড়ে তিনশো
কত? সাতশো টাকা চাইলেন কি লিখা তাহলে এটা?
সাতশো টাকা। এটা যে চিনবো ভাই ও চারশো টাকা দেওয়া নিতে পারে, এটা সাতশো টাকা চাই।
ও আচ্ছা, এটা কি ব্যবসার গোমর?
হ্যাঁ ভাই, সমস্যা নাই ভাই, বেড়া দাম খাস করে পাওয়া না।
তো ফার্স্ট করে দিলেন তো লাভ হইলো কি? আচ্ছা ঠিক আছে। তো আর কি কবুতর আছে? এই লাল লাল গিয়ারের একটা নর আছে।
লাল গিয়ার একটা নর আছে,
কবুতর অল্প পরিসরে দেখাবো, কিন্তু ভালো কবুতর দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ, কবুতর প্রচুর আছে, তো সব দেখাবো না। সর্বশেষ আর একটা মাদি দেখাবো এটা এটার পরে লাল গিয়ারের।
অনেকে লাল গিয়ার
কয় টাকা চান এই নটটা ভাই?
হ্যাঁ লাল গিয়ার। এই নোটটা ছশো টাকা আছে,
একদম
একদম তিনশো টাকা,
একদম তিনশো, ওই একই পলিটিক্স।
একই কোয়ালিটি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নর একদম তিনশো টাকা, কোনো দামাদামির অপশন নাই।
নাই।
আচ্ছা ওই যে মাদিটা লন, ওই যে মাদিটা, এই যে মাদিটা লন, এই মাদিটা এই খাঁচার মধ্যে আমার দুইটা মাদি অনেক নজরে পড়ছে, একটা মাদি আর হচ্ছে আপনার এই যে কোনার মাদিটা, এই যে কোনার মাদিটা, খাকি চান্দির যে মাদিটা, এই মাদিটা কয় টাকা ভাই?
এই মাদিটা ভাই সাতশো টাকা আছে, একদম ছশো টাকা,
একদম কত? একদম। কবুতরের পাকটা দেখান তো একটু, কবুতরটা দেখেন, আমার অনেক ভালো লাগছে এই কবুতরটা। ছয়শো টাকা একদম, চাওয়া দাম সাতশো ছিল, একদম ছয়শো টাকা।
একদম।
ঠিক আছে, দেখছেন কবুতরটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই আর কি। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলেন ভাইয়া।
জিরো ওয়ান সেভেন জিরো ফাইভ চারটা সিক্স এইট সেভেন।
নতুন কবুতর দেখাবো হাটের মধ্যে, দেখা যাক। বাচ্চা না বড় এটা? বাচ্চা। আচ্ছা আচ্ছা, দেখান দেখান, রেডি। একটু সাইড দেন, একটু সাইড দেন। নটন কবুতর দেখান, পোলট্রি পোলট্রিটা দেখান একটু। লড়ন না, লড়ন না। এক ভাই কিছু কবুতর নিয়ে আসছে, মূলত উনি কবুতর পালা আর কি এখানে দি এন্ড করে দিচ্ছে। তো ওনার কাছ থেকে কিছু কবুতর আছে দেখাবো, ঠিক আছে? এই আর কি। প্রথমে কি কবুতর দেখাবেন ভাই?
এই যে ভাই একটু বাঘা স্টাইলের কবুতর
একটু বাগা স্টাইলের। আচ্ছা মাদি কত দাম চাওয়া ভাই এটার?
মাটি। দাম চাইতাছি তো আটশো টাকা, এই মানুষ চারশো পাঁচশো টাকা বলতাছে, এই ছয়শো সাতশো কম করেই চাইতাছি ভাই।
কত হলে বিক্রি করবেন এটা? ছয়শো সাতশো। আচ্ছা আচ্ছা, কবুতর পালা বাদ দেওয়ার কারণটা কি?
একটু ভাই পারিবারিক সমস্যার কারণেই কবুতর পালা বাদ দিয়ে দিতে।
আচ্ছা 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 আচ্ছা, মাদিগুলো এগুলো নাকি?
হ্যাঁ এগুলা মাটি।
আচ্ছা, আমরা ফোন নাম্বারটা অবশ্যই ভিডিওর শেষে দিয়ে রাখবো, আপনারা ওনার সাথে যোগাযোগ করে কালেক্ট করতে পারবেন কবুতরগুলা। হ্যাঁ, কবুতরগুলা ভালোই আছে। এগুলো কি সব উড়ার কবুতর না আপনার?
হ্যাঁ ভাই উড়ার মতো কবুতর।
এই মাদিটা কত?
এই মাটিটাও ভাই এর একই দাম চাচ্ছি।
একই রেঞ্জ।
হুম
আচ্ছা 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 ঠিক আছে। ও যে লাল সাদা কবুতরটা নেন তো, হ্যাঁ এটা কি বলেন?
প্লেন প্লেন বলি,
প্লেন কবুতর না? প্লেন। ও নো, এটা কত ভাই প্লেনটা?
প্লেনটা ভাই সাতশো টাকা চাচ্ছি।
সাতশো টাকা চাওয়া, আলো আলোচনা সাপেক্ষে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
সবগুলোর দামই আর কি আলোচনা সাপেক্ষে। দেখি নেন, নেক্সট নেন, নেক্সট।
এটা নর খাকি, খাকি।
খাকি, যে খাকি দেয় না ফাঁকি, নর।
হুম হ্যাঁ নর, না পাঠা বাচ্চা।
এটা মানে ইয়াং না কেবল পাঁচটা হইলো? হ্যাঁ হ্যাঁ এই তো দশকটা ক্লিয়ার হয়েছে নাকি?
হ্যাঁ খাকিটা ভাই এক হাজার টাকা চাই।
কত চান ভাই খাকিটা? এক হাজার টাকা চাওয়া নাকি আলোচনা সাপেক্ষে?
জি
আচ্ছা ঠিক আছে, নেক্সট কবুতর দেখান, নেক্সট।
কালো গলা।
কালো গলা, মাশাআল্লাহ, চোখ দেখছেন ক্রিমি, পুরো ক্রিমি চোখ। কত এটা?
এই যে এটাও ভাই এক হাজার টাকা চাই, ওর ছেলে আছে।
ওর ছেলে আছে, হারায় নাই না?
এই যে ওর ছেলে। হুম,
বাবার চোখটা বেশি সেরা ছিল। এটা কত? ছেলেটা কত?
ছেলেটা আটশো টাকা চাই।
বাবাটা এক হাজার।
হ্যাঁ, এই এরকমই ভাই, আটশো এক হাজার টাকা করে কবুতর যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা জাস্ট ওই যে ওই কবুতর দেখান, এই যে হ্যাঁ কবুতর দেখান, এটা কি কবুতর?
এটা এটা ভাইয়া কেউ খাকি বলে, কেউ গেন্দা বলে।
আচ্ছা, যে যেটা বলে বলুক, আপনি কি বলেন?
হ্যাঁ, আমি খাকি বলি।
নর, নর কত দাম চান?
নর, নরটা ভাই পনেরোশো টাকা দাম ছিল।
পনেরোশো টাকা দাম চাওয়া। মাশাআল্লাহ, দেখেন কবুতরটা, পনেরোশো, এটা উড়ে বাসায়, পনেরোশো টাকা দাম চাওয়া।
হ্যাঁ
ওকে, thank you. একটা ফাটা কবুতর দেখতেছি, দোবাজ, দেখি, বক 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 কবুতর, দোবাজ মাদি।
হ্যাঁ, দুবাই।
কয়টা কয়টা? সাতটা। হ্যাঁ হ্যাঁ, সাতটা সাতটা, ছটা সাতটা না?
এক পাশে সাতটা আর এক পাশে ছয়টা।
কত দাম এই মাদিটা ভাই?
হ্যাঁ, মাদিটা ভাই এক হাজার টাকা ছিল।
এক হাজার টাকা চাওয়া। মাশাআল্লাহ, দেখেন লেজটা দেখি, লেজটা তিনটা ফাটা।
লেজটা তিনটা ফাটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
জি।
আর আছে কি ভাই?
আর ভাইয়া
আড়াইশো
এই যে মাদি।
এই যে মাদি, মাশাআল্লাহ, নাক ফাটা মাদি। হ্যাঁ, কত দাম চান এটা?
হ্যাঁ, এটা ভাইয়া আটশো টাকাই চাই।
আটশো টাকা চাওয়া। খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ, পুতুলের মতো পুরো। আচ্ছা, আর কি আছে ভাই?
আরও আছে ভাই এই যে জিরাগলা কবুতর, বাবু বাবু নর আর জিরাগলা মাদি দেওয়া করা।
জিরা গলা, বাবুর লগে হাবু।
হ্যাঁ, এটা ভাইয়া সাতশো চাই।
কত এটা? বাচ্চা না বড়?
বাচ্চা নয় পরে।
সিল আছে পাকে।
হ্যাঁ
এটা কি টুর্নামেন্ট খেলছেন?
হ্যাঁ হ্যাঁ, টুর্নামেন্ট খেলা।
কয় পরের এটা? নয় পর।
নয় পরে সাতশো টাকা।
কত দাম চান? সাতশো, সাতশো, ঠিক আছে, thank you. আর আছে কি ভাই?
এই যে ভাই
চিলা মাকড়া, বাচ্চা না বড়?
চিলা মাকড়া, এটা হইলে গিয়া বড়।
কত দাম চান চিলাগুলা?
চিলাগুলো ভাই এক হাজার টাকা করে পিস চাচ্ছি।
আর কি জোড়া দুই হাজার?
জোড়া নাই, ওর ছেলে আছে।
দুইটাই, দুইটাই নর, দুইটাই নর না?
হ্যাঁ, দুইটাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি
এটা ওর বাচ্চা।
এই নরের বাচ্চা এটা।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই উড়ে।
এগুলো কি দুইটাই উড়ে আপনার বাসায়?
এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা, বাবা আর ছেলে দুই, এটা মনে হয় ছেলে না?
হ্যাঁ, এটা ছেলে।
এটা ছেলে, এটা বাবা।
হ্যাঁ, এটা বাবা।
এটা এক হাজার করে দাম চাওয়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দুইটা কবুতর রাখেন। সাপ ছিল একটা কবুতর দেখতেছি আমরা, ওই দেখেন কবুতরের চাকলা, কাজী স্বপন কাকার মাসপিকদের কবুতর এটা।
ওর বাবাটা আমি হাটের থেকে কিনছিলাম,
আচ্ছা আচ্ছা
সেম বাবার মতোই আসছে।
আচ্ছা, কত দাম চান এটা?
এটার ভাই এক হাজার টাকা দাম চাই।
এক হাজার টাকা দাম চাওয়া না?
হ্যাঁ,
নাকের পশম পড়ছে একটু, ঠিক আছে।
ওর ছোট থেকে এমন
আচ্ছা, এরকমই না বাচ্চা থাকতেই? ওকে ওকে ওকে, ঠিক আছে। কি এটা?
কাজ করা।
কাজ করা লাল গিয়ারের নাকি নর? কত দাম চান?
নটটা ভাই আটশো টাকা দাম চাই।
আটশো টাকা দাম চাওয়া। ঠিক আছে। এই মুহূর্তে একটা নাপ্তা কবুতর দেখাবো আমরা, ছোট্ট ঠোঁটের মাদি, দেখছেন? কত ভাই মাদিটা?
মাটিটা ভাই এক হাজার টাকা চাওয়া দাম।
এক হাজার টাকা দাম চাওয়া।
হ্যাঁ, না না, বহুত উড়ে, হালকা শুরু উড়ে।
পায়ে কি মোজা আছে নাকি? দেখি, ফ্রেশ ফ্রেশ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি এবার দেখি আটা ফ্রেশটা দেখি কবুতরটার।
মাশাল্লাহ মাশাল্লাহ, বুট ঠোঁটের কবুতর, ঠিক আছে। এটা কি কবুতর ভাই?
এটা সবুজ গলা,
সবুজ কলা। কত দাম?
দাম ভাই আটশো টাকা চাচ্ছি।
আটশো টাকা দাম চাওয়া, দামাদামির অপশন আছে নাকি? বাজু কালো, লেজ কালো, আটশো টাকা দাম চাওয়া।
হ্যাঁ
ওকে, thank you. আচ্ছা ভাই, এখন এইখান থেকে অনেক অনেক কবুতর আমরা দেখাইছি, হ্যাঁ?
হ্যাঁ,
মোট সর্বমোট কত পিস কবুতর আপনার কাছে আছে?
সর্বমোট ভাইয়া এখন আছে পঁচিশ তিরিশটার মতো, বাকিগুলো বিক্রি করে ফেলছি।
আচ্ছা, এখন আপনার ফোন নাম্বারটা বলেন আর লোকেশনটা বলেন।
ফোন নাম্বার হলে গিয়া zero one nine double seven four seven zero five three nine. Location হলে গিয়ে হরিরামপুর, মিরপুর এক।
তো মিরপুর বাজারে পুরোপুরি জ্যাম, আমরা এখনই ভিডিওটা এন্ড করবো এখানেই। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।